দর্শক, আসসালামু আলাইকুম। এই মুহূর্তে বাংলাদেশ টোয়েন্টি-টোয়েন্টিতে যদি কোনো ভালো বলার থেকে থাকে সে হচ্ছে আলিস আল ইসলাম। যদিও বাংলাদেশ নির্বাচকের রাডারে সে নাই, জাতীয় দলের সে প্ল্যানিংয়েও নাই, কিন্তু আমি যেটা পার্সোনালি ফিল করি আলিস আল ইসলাম একজন পটেনশিয়াল বলার এবং সে যে লাইন এবং লেন্থ ওপেনিং শুরুর দিকে এবং মিড ওভার্সের দিকে যে মেনটেন করতেছে বা তার যে ইকোনমিকটা খুবই ভালো, এই বিপিএল এ সে খুব ভালো বল করতেছে। আমি পার্সোনালি ফিল করি যেহেতু বাংলাদেশ টিম ওয়ার্ল্ড কাপের জন্য একটা 15 সদস্যের দল ঘোষণা করছে, সেখানে আলিস আল ইসলাম নাই, সে আসলে প্রসেসের মধ্যে ছিল না, যাই হোক নাই নাই সেটা কোনো ইস্যু না। আমি বাংলাদেশ ক্রিকেট বোর্ডের কাছে আর্জি জানাই, সেটা হচ্ছে ওয়ার্ল্ড কাপে অন্তত আলিস আল ইসলামকে বাংলাদেশ দলের সাথে নিয়ে যাওয়া। কেননা তার বোলিং যে ভেরিয়েশন আছে, এই বলগুলা যদি বাংলাদেশ প্র্যাকটিসে অন্তত তার বলগুলো যদি ফেস করতে পারে, বাংলাদেশে ওপেনিং যারা ব্যাটসম্যান আছে তানজিদ হাসান তামিম বা পারভেজ হোসেন ইমন, লিটন দাস, সাইফ হাসান যারাই আছে, তারা আসলে তার বলগুলো খেললে অন্তত তাদের ব্যাটিংয়ের যে স্কিল এটা বাড়বে। দ্বিতীয় নাম্বার হচ্ছে যে আনঅর্থোডক্স বা কিছু ভেরিয়েশন সম্পূর্ণ বলা যার অন্য অন্য বিপক্ষ দলে যারা আছে, অর্থাৎ যারা যেই বলারগুলো যেমন আফগানিস্তানের গাজানফার একটু অন্য ধরনের বল করে, মিস্ট্রি বল করে, বা শ্রীলঙ্কার থিকসানা আছে মিস্ট্রি বল করে, এই বলারদেরকে খেলতে বাংলাদেশের সুবিধা হবে। তো আমি টিম ম্যানেজমেন্টকে আর্জি জানাই, যেটা হচ্ছে সে বিশ্বকাপ বহর যদি বাংলাদেশ যদি খেলে, শ্রীলঙ্কাতে যদি হয় খেলা, তাহলে অবশ্যই বাংলাদেশ টিমের সাথে যেন আলিস আল ইসলামকে 16 সদস্যের মেম্বার, অঘোষিত 16 সদস্যের মেম্বার হিসেবে তাকে যেন নিয়ে যায়। অন্তত তার বোলিংটা খেললে, প্র্যাকটিস ম্যাচগুলা প্র্যাকটিস সেশনে তার বোলিংটা যদি খেলে, অন্তত বাংলাদেশের ব্যাটসম্যানদের অনেক উপকার হবে, যেখান থেকে বাংলাদেশ ক্রিকেট বেনিফিট হবে এবং আমরা যারা ক্রিকেট ভালোবাসি তারা একটা ভালো রেজাল্ট দেখতে পাবো। কারণ আমি চাই বাংলাদেশ টিম সবসময় ভালো করুক। আর বিশ্বমঞ্চে বাংলাদেশের এখন অনেক কিছু পাবার আছে। এখন খেলোয়াড়রা যদি পারফর্ম না করতে পারে সেটা আসলে এটা দুঃখজনক। আমরা সবসময় হতাশা হই, হতাশা থাকবো না। আমরা চাই যেই দলটাই দেয়া দিচ্ছে বিশ্বকাপের জন্য যে 15 সদস্যের দলই আছে এটাই বেস্ট, এদেরকে নিয়েই খেলতে হবে। কারণ আমাদের কাছে রিসোর্স কম, অফ ফর্ম থাক আর যদি পিকেও থাকে, তাই এই খেলোয়াড়দেরকে নিয়ে আমাদের খেলতে হবে। তো আশা করি টিম ম্যানেজমেন্ট বিষয়টা বুঝবে এবং আলিস আল ইসলামের প্রতি দৃষ্টি রাখবে এবং তাকে যেন বিশ্বকাপ 16 সদস্যের মেম্বার হিসেবে নিয়ে যায়, অঘোষিত। সে হয়তো স্কোয়াডে নাই, কিন্তু তাকে যদি সাথে করে নিয়ে যায় তাহলে বাংলাদেশের ক্রিকেটের জন্যই বেনিফিট হবে। ধন্যবাদ সবাইকে।